ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ড্রোন ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় রামন বিমানবন্দরে আঘাত হেনেছে। রোববার ইসরায়েলি সেনাবাহিনী এ তথ্য নিশ্চিত করেছে। আঘাতের পর বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, লোহিত সাগরের তীরবর্তী আইলাত শহরের এই বিমানবন্দরে উড্ডয়ন ও অবতরণ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। যত দ্রুত সম্ভব কার্যক্রম স্বাভাবিক করার চেষ্টা চলছে। এতে দুজন আহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ড্রোনটি শনাক্ত করতে না পারার বিষয়টি তদন্ত করা হচ্ছে। ইরান সমর্থিত হুতিরা বলছে, ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি জানাতেই তারা এসব হামলা চালাচ্ছে। এর আগে মে মাসে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রধান বিমানবন্দরের কাছে চারজন আহত হয়েছিল এবং বহু আন্তর্জাতিক বিমান সংস্থা কয়েক মাসের জন্য ফ্লাইট বাতিল করে।